এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে স্বাগত। আমি স্বাগত জানাই প্রথমে আমাদের সভাপতি আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ, খুব জরুরি সরকারি কাজে তাকে বেরোতে হচ্ছে, সুতরাং আজকের সভায় সভাপতিত্ব করবেন বাংলা একাডেমির সম্মানীয় সদস্য এবং কবিতা একাডেমির সভাপতি শ্রী সুবোধ সরকার মহোদয়, তাকে স্বাগত। আমি স্বাগত জানাই আজকে যিনি শক্তি চট্টোপাধ্যায়ের উপর বক্তব্য উপস্থাপন করবেন শ্রী বরুণ চট্টোপাধ্যায় মহাশয়কে। আমি স্বাগত জানাই আজকের যে কবিরা এখানে উপস্থিত আছেন, যারা শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা পাঠ করবেন, কবি শিবাশিস মুখোপাধ্যায়, কবি অর্পিতা কুণ্ডু, কবি কস্তুরী সেন।